প্লেয়াররা প্লেয়াররা ভাই ভাই, তারা আজকে প্রতিপক্ষ, কালকে একই সাথে খেলবে। সেই ক্ষেত্রে আমরা দর্শকদেরকে বলতে চাই, আপনারা নিজ জায়গাতে থেকে তাদের শৃঙ্খলাটা বজিয়ে রাখুন, কোনো বিশৃঙ্খলা।
আমাদের প্রবাসী এই এলাকার কৃতি সন্তান এখন উপদলের হান্নান কাজী হান্নান ভাই আর অন্য দলের দুই দলের এই একটি ডিসপ্লে হচ্ছে। উভয় দল মাঠে নামছে করতালির মাধ্যমে, উভয় দলকে করতালির মাধ্যমে। আপনারা কেউ কিপটামি করেন না, ন্যূনতম একটু করতালি দেন না। আরে ভাই, আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, পাড়ার আপনারা মাঠের শৃঙ্খলা বজায় রাখার জন্য নিজ নিজ দায়িত্ব থেকে দায়িত্ব পালন করুন। আমি যেটা বলছিলাম, এই অগ্নিশিখা ক্লাবের ইতিহাস ঐতিহ্য, সেই উনিশ উনিশশো তিরানব্বই সালে সফরমালিতে একটি Football টুর্নামেন্ট হয়েছিল, যে বাজারে পিন্টু ভাই সহকারী হিসেবে থাকবেন কালাম বন্ধু মহলে।
দাসাদী গ্রাম। অল্প কিছুক্ষণের মধ্যেই উৎসাহ উদ্দীপনা দিয়ে আজকের খেলা উপভোগ করবেন, খেলোয়াড় থেকে উজ্জীবিত করবেন সেই আশাবাদে। দুটি দলের আজকে ছয়জন ছয়জন খেলোয়াড় মাঠে আছে, তিনজন অতিরিক্ত প্লেয়ার সহ মোট নয়জন খেলোয়াড় আজকে প্রতিটি দলে খেলবে। পুরো টুর্নামেন্ট জুড়ে শুরু হয়ে গেল, বলতে বলতে শুরু হয়ে গেল একুশে বলাম বলাম একু পুরান বাজার একাদশের মধ্যকার আজকের খেলা। ম্যাচের শুরুতেই ফাউল একুশে ক্লাবের অনুকূলে। ফ্রি কিক করতে যাচ্ছেন মোহাম্মদ শাওন, একুশে ক্লাব। দেখা যাক আক্রমণ একুশে ক্লাব। চোদ্দ নম্বর জার্সির পরিহিত বল, দুই নম্বর পরিহিত জার্সি একুশে ক্লাবের অনুকূলে বল পাস হবে, ছোট্ট ছোট্ট পাশে এগিয়ে যাচ্ছে একুশে ক্লাব। দেখা যাক মোহাম্মদ হাসানের পায়ে বল, শুট হচ্ছে, নিজেদের মধ্যে খেলতে যাচ্ছেন। আক্রমণে একুশে ক্লাবের অনুকূলে
এদিকে লয়ে গেন না। এই মাঠে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ দর্শক রয়েছে। গোলকিপার সাব্বির তার অনুকূলে শাওন, শাওন থেকে হাসান, হাসান কা খেলাবেন, একটি ভুল পাস, ক্যাপ্টেন কি হবে?
বলতে বলতে আক্রমণ, প্রথম কর্নার কল হয়েছে, আবার একুশে ক্লাবের পায়ে বল, বিশ নম্বর পরিহিত শাওনের পায়ে বল, শাওন এগিয়ে যাচ্ছেন আক্রমণে বিপজ্জনক অবস্থায়, শেষ পর্যন্ত বল ক্লিয়ার করলেন পুরান বাজার একাদশ। আবারও আক্রমণে একুশে ক্লাব, পুরান বাজার পায়ে বল পাস হয়েছে, দেখা যাক আক্রমণে বিপজ্জনক আবার হতে যাচ্ছিল পুরান বাজার।
লম্বা করে
সাত নম্বর পরিধি জার্সি পরিধি পুরান বাজার একাদশের অনুকূলে বল, বল কাটাচ্ছেন
হাসান, তিনি পেয়েছেন লম্বা করে
হাসান, হাসানের পায়ে বল একুশে ক্লাবের অনুকূলে শাওন।
থেকে শাওনের শুটিং।
পর্দা উঠলো। প্রতিদিন একটি দুইটি করে ম্যাচ এই মাঠে পরিচালিত হবে। আপনাদের সকল দর্শকদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের খেলা ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য মাঠে এসে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করবেন, খেলোয়াড়দেরকে স্বাগত জানাবেন। আক্রমণে একুশে ক্লাব, দেখা যাক শেষ পর্যন্ত শুট হয়েছে। আবারও আক্রমণে গিয়েছিল একুশে ক্লাব, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কর্নার কিক একুশে ক্লাবের অনুকূলে অধিনায়ক হান্নান স্যারের পায়ে বল ছিল এতক্ষণ, হান্নান স্যার চেষ্টা করেছিলেন। মোহাম্মদ মাহফুজ সহ এই টুর্নামেন্টের পরিচালনা পর্ষদের যারা দায়িত্বে রয়েছেন প্রত্যেককে, আয়োজক কমিটি সহ সকলকে অভিবাদন জানাচ্ছি। ধারাভাষ্য প্রান্ত থেকে আমি মোহাম্মদ আশরাফ খান আশরাফ। খেলা চলছে, করতে পারেনি, মুহুর্মুহুর আক্রমণ হচ্ছে। কি করলেন রেফারি, হলুদ কার্ড দিয়ে সতর্ক করলেন পুরান বাজারের চার নম্বর পরিহিত জার্সি খেলোয়াড়। আবার আক্রমণে সাইফুলের পায়ে এক বল, পুরান বাজার অধিনায়কের পায়ে বল, দেখা যাক পাস বাড়িয়েছেন কিন্তু কাজের কাজ হয়নি। আবারও পুরান বাজারের পায়ে বল, বিপদ যেন কাটছেই না পুরান বাজারের। দেখা যাক শেষ পর্যন্ত আক্রমণের কাউন্টার অ্যাটাকে কাউন্টার অ্যাটাকে পুরান বাজার একাদশ গিয়েছিল। শাওন সেই সেই পুনর অনূর্ধ্ব অনূর্ধ্ব সত্তর দলের সেই খেলোয়াড়, বাংলাদেশ Football Football দলের জাতীয় Football দলের অনূর্ধ্ব অনূর্ধ্ব সত্তর Football দলের মোহাম্মদ শাওন দেখতে পাচ্ছি দুর্দান্ত খেলে যাচ্ছেন একুশে ক্লাবের হয়ে। হাসান কাকে দিলেন, কোনো খেলোয়াড় ছিল না। একুশে ক্লাবের নির্ভরযোগ্য ডিফেন্ডার মোহাম্মদ হাসান, দেখা যাক শেষ পর্যন্ত তিনি তার দলকে কতটুকু। বলতে বলতে বিপজ্জনক অবস্থায় গিয়েছিল পুরান বাজার একাদশ। কর্নার কিক পুরান বাজার অনুকূলে, ব্যাকপাস সাইফুলের অনুকূলে, আক্রমণে গিয়েছিলেন, ভুল পাস একুশে ক্লাবের অনুকূলে।
কর্নার কিক, শাওন কি করলেন, উড়িয়ে মারলেন। এটা তো শর্ট বার মিনিবার Football টুর্নামেন্ট, উড়িয়ে মারলেন, কাজের কাজ কিছুই হলো না। সাইফুল বল বাড়িয়েছেন আক্রমণে পুরান বাজার। শাওন শাওন স্কিল দেখাচ্ছেন নিজেদেরকে। দেখা যাক দেখা যাক পুরান বাজার বিপজ্জনক অবস্থায় বল, দেখা যাক হয়ে যাবে। দুর্দান্ত শুট হয়েছিল, আবারও শট, জমিয়ে উঠেছে খেলা। আবার দুটি বল তিনি ঠেকিয়ে দিয়েছেন, আবারও আক্রমণে যাচ্ছেন খুব সুন্দর পাশে একুশ পুরান বাজার একাদশ। দেখা যাক আবারও শুট।
আশরাফকে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা অতিবাহিত হচ্ছে। আক্রমণে যাচ্ছে একুশে ক্লাব, সরি আক্রমণ কিন্তু লক্ষ্যবস্তু শট, গোলের অনেক উপরে দিয়ে আক্রমণে ছিল একুশে ক্লাব। এখন বল পুরান বাজার একাদশ ক্লাবের খেলোয়াড় পায়, দেখে শুনে পাস দিচ্ছেন, দেওয়া নেওয়া দিচ্ছেন দুই নম্বর খেলোয়াড় ফিরোজ গাজীর কাছে, ফিরোজ গাজী দিয়েছেন শাওনের কাছে, আক্রমণ এবং গোল, এবং গোল। সেই শাওন, সেই শাওন অনেক দূর থেকে চমৎকার ড্রিবলিং করে বল ষোলঘর অত্যন্ত অত্যন্ত পুরান বাজার একাদশ ক্লাব। সাত নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড় আক্রমণে যাচ্ছেন, চমৎকার করে খেলছেন কিন্তু বল নিয়ে যাচ্ছে যে শাওন, আক্রমণে যাচ্ছে একুশে ক্লাব, কিন্তু বিপদ এখনো কাটেনি এবং আক্রমণ বিপদ। ছ নম্বর যাচ্ছে পরিহত খেলোয়াড়ের পায়ে বল, আরেকজনকে বল দেওয়া নেওয়া করে বল খেলছেন পুরান বাজার একাদশ দলের খেলোয়াড়রা। লম্বা পাস, আক্রমণের এক হাফ চান্স, যাকে বলা যায় হাফ হাফ চান্স ছিল, ফুল চার্জে পরিণত করতে পারেননি। সেই আবারও সেই অধিনায়ক আক্রমণে যাচ্ছে পুরান বাজার একাদশ ক্লাব, বল তার থেকে নিয়ে গেছে একুশে ক্লাবের পুরান বাজার একাদশ ক্লাবের খেলোয়াড়ের পায়ে একুশে ক্লাবের খেলোয়াড় আক্রমণে যাচ্ছেন হান্নান ভাই, আমাদের আক্রমণে যাচ্ছেন একুশে ক্লাব, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত রক্ষণাত্মক ভঙ্গিতে বল আক্রমণে যাচ্ছেন পুরান বাজার একাদশ ক্লাব, আক্রমণে আননি, ব্যক্তির বলের গতি অত্যন্ত বেশি ছিল, তাই আক্রমণে যাচ্ছে পুরান বাজার একাদশ ক্লাবের খেলোয়াড়ের পায়ে বল দেওয়া নেওয়া করে খেলছেন, গুটি গুটি পায়ে বল নিয়ে আগাচ্ছেন, কিন্তু না, আবার সেই লম্বা একুশে ক্লাবের পায়ে খেলোয়াড়ের পায়ে বল, পাঁচ নম্বর যাচ্ছে বইতে, কিন্তু অত্যন্ত চমৎকার খেলছেন, অত্যন্ত চমৎকার খেলছেন, দেখে শুনে বল পাস করছেন, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, আক্রমণে যাচ্ছে একুশে ক্লাব, কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে অত্যন্ত চমৎকার ভাবে পুরান বাজার একাদশ ক্লাবের খেলোয়াড় দেওয়া নেওয়া করে খেলছেন, চমৎকার, যা না বললে নয়, প্রদর্শন করছি, দেওয়া নেওয়া করে খেলছেন পুরান বাজার একাদশ ক্লাবের খেলোয়াড়, একজনকে একজন থেকে আরেকজনের কাছে দেওয়া নেওয়া করে খেলছেন, কিন্তু আক্রমণে যাচ্ছেন, তাকে দিবেন না, চমৎকার চমৎকার শট, চমৎকার গোল, না বললেই নয়, পুরান বাজার একাদশ ক্লাবের লক্ষ্যবস্তু শট, অত্যন্ত চমৎকার কর্নার বসে
কি অবস্থা, ভালো আছেন? এক মাস কেমন আছেন?
আমাদের সম্মানিত জহির ভাই সুদূর প্রবাস,
একাদশ ক্লাব
শেখ জহির ভাই
সেই প্রবাস কোথা থেকে?
Saudi Arab.
Saudi আরব থেকে আজকে আমাদের খেলা দেখতে ম্যাচ উপভোগ করতে চলে এসেছেন, ধন্যবাদ।
সৌদি আরব থেকে আগত জহির ভাইকে আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা।
Thank you, thank you, thank you.
দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব আয়োজিত মিনিবার Football টুর্নামেন্ট, যেটা চাঁদপুর জেলার অন্যতম Mini football টুর্নামেন্ট বলা যেতে পারে। দারুণ একটি টুর্নামেন্ট যেখানে একুশে ক্লাব এবং পুরান বাজারের একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
তো খেলা কবে?
প্রথম অধ্যায়ের খেলা একুশে ক্লাব এক এবং পুরান বাজার শূন্য। প্রথম অধ্যায়ের খেলা চলছে। পুরান বাজারের অনুকূলে বল, সেখানে হান্নান স্যার বলের বলের অনুকূলে কোনো সেখানে ইকবাল বলের নিয়ন্ত্রণটা রেখেছে, দারুণ একটি শুট, তবে কিন্তু লক্ষ্যে বলটি রাখতে পারেননি, কোনো গোল নয়। একুশে ক্লাব এক এবং পুরান বাজার শূন্য।
আসুস নি তোরা? হাইস,
অতিরিক্ত টাইমের একটি মিনিট খেলা চলবে। সেখানে হাসান একুশে ক্লাবের অনুকূলে মাহি বলের পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু নিয়ন্ত্রণটা রেখেছেন, দারুণ হান্নান স্যার বড় একটি শুট, তবে বুঝতে হবে এটা মিনিবারের খেলা, অবশ্যই বল তার নিয়ন্ত্রণে রাখতে হবে, লং বারের মতন মারা যাবে না, নিয়ন্ত্রণে রাখতে হবে।
কি অবস্থা ভাই, ভালো নি? এক মাস হইছে, ভালো আছেন? হ্যাঁ, নিয়ম নিয়ম একটু কাভার করে আয়।
উদ্বোধনী ম্যাচে আজকে প্রথম ম্যাচ, অবশ্যই প্রতিদিন দুটি অনুষ্ঠিত হবে।
অন করে না, বুড়ে গেছে, কে করবো বিয়া?
সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা মাঠে আসবেন এবং খেলা দেখবেন।
না না, শুক্রান।
এবং আপনাদের পছন্দের দলকে অনুপ্রেরণা করবেন এবং সাপোর্ট দিবেন।
কি অবস্থা, ভালো আছেন?
আমরা এই টুর্নামেন্টের কমিটি বৃন্দ সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
ভাই সৌদি আরব নিবেন? না রে, কাল আজকে রাতে ছেড়ে দেবো।
এবং আরো একটি ঘোষণা, হাফ টাইমের বাসের সময় কোনো দর্শক মাঠে নামবেন না। দু মিনিট বিরতির পরে আবারও খেলা শুরু হবে, কোনো দর্শক মাঠে থাকবেন না।
কি অবস্থা, কেমন আছে? ও উড়ামু,
শাওন, ন্যাশনাল শাওন শুট নিচ্ছেন, দারুণ শুট, সেখানে ইকবাল প্রতিনিধিত্ব করলেন।
কেমন আছেন? কি অবস্থা? না না না, কি অবস্থা, ভালো আছেন?
সেখানে হান্নান স্যার শুটটি মারার জন্য শূন্য গোলে খেলা চলছে।
ভালো আছে?
প্রথম অধ্যায়ের শেষ টাইম
সব পরিচিত মুখ, সব খেলা বুঝেন? হ্যাঁ, দেখেননি বল?
গোলের খেলা চলছে, একুশে ক্লাব এক এবং পুরান বাজার শূন্য।
দেখেন একটু কষ্ট করে আইছি, কষ্ট করে আইছি একটু। কি অবস্থা?
আমরা আছি, সমস্যা নাই।
কি হ্যাঁ
আগের মতন খাইতে খাইতে পারে না তো।
হ্যাঁ, এবার এত চকলেট কই পাবো? কি অবস্থা?
ভাই আঙ্গুরে দেখেন, সেইটার তো দেখাই দে ভালো করে।
সালাম আলাইকুম, কেমন আছেন? কেউ ভালো আছেন নি? কিরে নাই, এই তো ভালো নেই। কি অবস্থা? ওইটা আছে টুকটাক। না বাইরে লইব, বাইরে লইব। কিরে কেমন আছে?
ভাই দারুণ খেলা হচ্ছে, কমে না।
ডিজে বাদ দে, ডিজে তো গেছেই, ডিজে বাদ। ওরে তো, ওরে ও আরে বলে দে। সালাম আলাইকুম, ভালো আছেন?
আরো একটি ঘোষণা দিয়ে রাখি, ন্যাশনাল শাওন এবং গোলকিপার সাব্বির দারুণভাবে তারা প্রতিরোধ করে দিল পুরান বাজারকে। এক শূন্য গোলের খেলা চলছে, যেখানে একুশে ক্লাব এক এবং পুরান বাজার শূন্য। আমরা প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এমন কোনো আচরণ করবেন না যাতে Football খেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনারা আপনাদের ফুটবলের ভাষায় খেলাটি উপভোগ করেন। মাঠে অনেক দর্শক দর্শক এবং অনলাইনে অনেক দর্শক।
আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শৃঙ্খলা বজিয়ে রাখবেন। প্লেয়াররা প্লেয়াররা ভাই ভাই, তারা আজকে প্রতিপক্ষ, কালকে একই সাথে খেলবে। সেই ক্ষেত্রে আমরা দর্শকদেরকে বলতে চাই, আপনারা নিজ জায়গাতে থেকে তাদের শৃঙ্খলাটা বজিয়ে রাখুন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের টুর্নামেন্ট সফলভাবে শেষ করতে দিন। আজকে উদ্বোধনী ম্যাচ এবং প্রত্যেকটি ম্যাচ আমরা দায়িত্ব নিয়ে শেষ করার আহ্বান জানাচ্ছি। যারাই ভলেন্টিয়ার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কোনো বিশৃঙ্খলাকে সৃষ্টি করে এমন কেউকে মাঠে সুযোগ দিবেন না। এবং উভয় দলের প্লেয়ারদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, শৃঙ্খলাটা বজিয়ে রাখুন। ফুটবলার ফুটবলের ভাষায় আপনারা ফুটবলটাকে খেলান এবং মাঠে প্রচুর দর্শক এবং অনলাইনে অনেক দর্শক আছে যারা আপনাদের খেলা এবং আপনাদেরকে উপভোগ করছে।